পুষ্পা নাম সুনকে ফুলার সমঝে কিয়া ফায়ার হেমে, এই ডায়লগ বোধ হয় বিশ্ব রাজনীতিতে বা বিশ্ব নেতৃত্বে খোমেনির পক্ষেই দেওয়া সম্ভব। কারণ তিনি এই কয়েক বারো দিনের যুদ্ধে সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন যে না, সারা বিশ্বের যে মুসলমানদেরকে দেখে তোমরা যে ভাবো তাদেরকে তোমরা দাবিয়ে রাখবা, তাদের তারা শুধুমাত্র তোমাদের কথা মতো চলবে, তারা তোমাদের তাবেদারি করবে, বিষয়টা তা না। এই পৃথিবীতে ভিন্ন টাইপেরও মুসলমান আছে যারা তোমার সাথে টক্কর দিয়ে বেঁচে থাকতে চায়, যারা তোমার পা না চেটে, যারা তোমার চোখে চোখ রেখে কথা বলতে চায়। তো সেই জায়গা থেকেই এই মুসলিম উম্মার ভিতরে একটা ভিন্ন জাতি, পারস্য জাতি, যে পারস্য জাতিকে পৃথিবীর ইতিহাসে কেউ পরাজিত করতে পারে নাই, যারা বরং যুগ যুগ ধরে বিশ্ব শাসন করেছে, যাদের ইতিহাস ঐতিহ্য হিস্টোরি রয়েছে। তো সেই জায়গা থেকে যারা ভেবেছিল যে এই মুসলমানরা শুধু দাড়ি টুপি নিয়ে নামাজ রোজা হজ যাকাত নিয়েই ব্যস্ত থাকবে, তারা বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারবে না, তো সেই জায়গা থেকেই ইরান তারা প্রমাণ করেছে যে বর্তমান মুসলিম উম্মার নেতৃত্ব দানকারীর জায়গায় তারা স্থান করে নিয়েছে। কিছুক্ষণ আগে ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন যে সিএনএন এবং নিউ ইয়র্ক টাইমস তারা প্রোপাগান্ডা ছড়াইতেছে, তারা ভুল তথ্য দিতেছে, তারা মিথ্যা তথ্য দিতেছে। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে যে ইরানে তিনি যে হামলা করেছেন সেই হামলার মধ্য দিয়ে সেই হামলা সফল হয়েছে, শতভাগ সফল হয়েছে। ইরানের যে গভীরে বা পাহাড়ের নিচে বা মাটির গভীরে যে পরমাণু স্থাপনা রয়েছে সেটা তিনি ধ্বংস করে দিতে বা আমেরিকান সেই যে বড় বি টু বোম, সেই বোমা ফেলে তারপর তিনি সেগুলো ধ্বংস করে দিতে সফল হয়েছেন। কিন্তু এ জায়গায় সিএনএন এবং নিউ ইয়র্ক টাইমস নিউজ করেছে যে না, ইরান সেই ইরানের সেই পারমাণবিক স্থাপনা শতভাগ তো ধ্বংস হয়ই নাই, বরং ইরানের যে পরমাণু মজুদ ছিল সেটাও তারা সরিয়ে নিয়েছে। যারা যেটা আপনি জানেন যে ইতিমধ্যে ইরান নিজেরা জানিয়েছেন যে আমরা সেখান থেকে ইউরেনিয়াম সরিয়ে নিয়েছি এবং বর্তমানে আমাদের কার্যক্রম আমরা পুনরায় চালু করেছি। এবং এই যে টানেলগুলো বা এই যে মাটির অভ্যন্তরে যে আমাদের পরমাণু স্থাপনা রয়েছে সেগুলাও অতি দ্রুত পুনরুদ্ধার করার জন্য আমাদের কাজ চলতেছে। তো বুঝতেই পারতেছেন যে ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর কাছে যে এই বোমা ফেলে পৃথিবীকে একটা আইওয়াশ করার চেষ্টা করছিল যে এই যে বুঝি আমি করে ফেলেছি, সবকিছু শেষ করে দিয়েছি, কিন্তু বাস্তবতা হইল ভিন্ন চিত্র। তারা আসলে কোনো কিছুই করতে পারে নাই। এই কারণে এতটা গভীরে গিয়ে আমরা ভাবছিলাম যে ছয়টি বোমা বা ছয়টি যে বোমা তারা নিয়ে এসেছে সেটা একই গর্তে ফেলবে, হয়তো একই গর্তে ঢুকলে ধীরে ধীরে সেটা অনেকটা নিচে যাবে, কিন্তু আমরা দেখলাম পরবর্তীতে যে তিনি তারা তো ছয়টি বোমা ছয়টি গর্ত তৈরি করেছে। তো সেই জায়গা থেকে যেই আপনার স্থাপনাগুলো প্রায় মাটি থেকে দুই হাজার তিন হাজার ফিট গভীরে এবং